আবার কো, আবার কো।
দেখে রাত দেখে দা।
অভি, কি অভি, কি খবর? ভিডিওগুলো ভাইরাল হয়েছে।
বন্ধুরা ভিডিও ভালো লাগলে প্যান্টগুলো দেখে।
Hello guys, what's up everybody, it is shipon vlog back to again new video. Guys, আশা সবাই ভালো আছেন। সো দেখতে দেখতে আবার আপনাদের সামনে একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখন গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আমি যাচ্ছি দোকানে। আর দেখতে পাচ্ছেন একটা ছোট, আমার ছোট ভাই বলা চলে। কি অবস্থা?
ভালো ভালো।
ভালো।
হুম
সে আমার কিন্তু খুব ক্লোজ ছোট ভাই, বা বাসার পাশে বাড়ি। সে ভিডিও করার জন্য সবসময় মানে অস্থির অস্থির ভাব, এত ভিডিও না, তাই না?
হুম
তো মানে ভিডিওগুলো কি অনেক ভালো লাগে, তাই তো কিছু বল দেখি কি বলবি, কেমন?
হুম হুম। হ্যালো গাইস, কি কয় আমি আজকে সকালবেলা ভাত আজকে খিচুড়ি, আজকে কি কয় আমি ভাত খাইলাম আজকে
হ্যাঁ আচ্ছা, আমিও একটা কোশ্চেন করি, অনেক সুন্দর পড়াশোনা করে তো। আম বানান কর, আম,
সরাইয়া আর ম
আম ঠিক। রাস্তা বানান কর। কি কি বলে? আবার কো, আবার কো, আবার কো, আবার কো। রাধা,
कोई बात नहीं।
রাধা। গাইস যাই হোক, এখন আমি দোকান যাচ্ছি। তো দোকানে যে আবার ছোটো ভাই আছে অনেকগুলা, এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর টাটা দে, টাটা টাটা।
টাটা।
ও এখন বাসা চলে যাবে, তো দেখা হচ্ছে দোকানে যায়।
2 hours later.
Guys বর্তমান হচ্ছে আমি আমাদের দোকানের পেছনে যে মাঠ, সে মাঠে আমরা হচ্ছে যে সবগুলো আমার ছোট ভাইগুলা, হ্যাঁ এই আমরা এখন হচ্ছে বিকালবেলা, এখন বাজতেছে 5টা ওই দিক।
চারাবারের খেলা, চারাবারের খেলা।
আমরা এখন সবাই ক্রিকেট খেলতেছি আমাদের দোকানের পেছনে। তো ভাবলাম যে ওদেরকে সবাইকে নিয়ে একটা ভ্লগ বানাই। আর যে আগের ভ্লগটা আছে এটা হচ্ছে আমরা একটু আগে আপলোড দিব, তারপর দেন এইটা আপলোড দিব। আর এখন সবাই হচ্ছে আমরা আমাদের ব্যাংকের মাঠে, এই যে ব্যাংক আমাদের, এটা হচ্ছে পুরাতন সোনালী ব্যাংক। এখানে আমরা সবাই বর্তমান ক্রিকেট খেলায় ব্যস্ত। সবগুলা যে ছোট ভাইরা আছে, যে একটা আছে অভি, কি অভি, কি খবর? এখন তো মানুষ শয়তান। হ্যাঁ এই সবাই তোদের সাথে একবার পরিচয় করে দিই। এটা অভি, এই যে আমার ছোট ভাই অঙ্কুর, এটা তো আগে ভিডিও করতো সবসময়।
ওই ভাই আমি
কর্ণ, কি কর্ণ তুই কিছু বলবি
না ভাই কিছু বলবো আজকে বক্তব্য দিব না কিছু।
না? আর কিছু বল, তুই যে ভাষণ দিস.
না ভাই কিছু বলবো না, আর ভাষণ দেওয়া যাবে না, মানুষ কি করবে।
অভি তুই কিছু কবি
না না রুদ্র।
না? রুদ্র তো ভালো ছেলে, রুদ্র ভদ্র অনেক। আমরা এখন হচ্ছে ক্রিকেট খেলবো। আমাদের নাম বাড়া হয়েছে সবগুলা, ওই যে কি কয় অঙ্কুর, তারপর রুদ্র, না রুদ্র আমাদের অঙ্কুর, তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ, আর হচ্ছে নাম কি?
আঞ্জুম।
আঞ্জুম। ওরা হচ্ছে একদিকে, আর আমি, অভি, কর্ণ আর রুদ্র, আমরা চারজন এক টিমে, ওরা হচ্ছে তিনজন এক টিমে।
রুদ্র আসো।
আর এখন হচ্ছে আমরা টস করছি, টসে হচ্ছে তানজুমেরা জিতছে। হ্যাঁ, ও আঞ্জুমেরা জিতছে। হ্যাঁ,
দাঁড়াও, ওই যে ওটা তো আবার হবে, কারণ আমি তোমাদের গেলাম, আমি তো ধরে দিলাম,
তুই আমাদের না,
তা আবার টস হবে, আবার টস হবে।
এই যে হ্যাঁ সাত গুটি খেলবে। আচ্ছা না, সাত গুটি খেলাবো না, ডান, ঠিক আছে।
আমি তো
আরে পড়ে যাবো রে।
আমি তো বলাবো, আমি shipon ভাই।
হ্যাঁ না, সাত গুটি খেলবো না, ঠিক আছে। গাইজ আমাদের ক্রিকেট খেলার কথা ছিল, বর্তমানে এটা চেঞ্জ, আমরা এখন হচ্ছে সাত গুটি খেলবো।
আর গুটির নিয়মটা বুঝি দাও
কি তোর বলে ভিডিও বলে ভাইরাল হয়েছে,
বন্ধুরা। ভিডিও ভালো লাগলে প্যান্টগুলো দেখেই আপনি।
এটা কথা। C C C,
5 minutes later.
ঠিক আছে, কয়টা করে মায়ের? ঠিক আছে গাইজ, অঙ্কুরদের মায়ের শেষ, এখন হচ্ছে আমাদের মায়ের। আমরা আমাদের দুইটা অলরেডি সৌরভ মারছে, শেষ। এবার হচ্ছে আমার মায়ের।
আর একটা বল shipon দা ভালো করে খেলবা, shipon ভাই ভালো করে খেলবা। হ্যাঁ গেছে বন্ধুরা, এই দেখেন আমাদের shipon দা।
হইলো না, হইলো না, নেক্সট টাইম। এবার হচ্ছে কর্ণদের মায়ের। আমার তো মনে নাই রে। ধর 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 ধর, মার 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 মার, লাগছে লাগছে। এ এ আমাদের এবার, এবার আমাদের। আরে ও খেলাদের লাগবে, এটা স্বাভাবিক। গাইজ আমরা এখন হচ্ছে গাইজ আমরা বর্তমান হচ্ছে দুই গেম খাইয়ে নিছি, কর্ণরা হচ্ছে দুই গেম দিছে, আর আমরা হচ্ছে দুই গেম খাইয়ে নিছি। আর এক গেম হলে আমরা হেরে যাবো। অভির তো অবস্থা শেষ, অভিক বারবার খালি ধাক্কায়, অভি তোকে ধাক্কাইছে, এবার আমরাও ধাক্কাবো। হ্যাঁ, কোনো কথা হবে না। ওদের 2 পয়েন্ট, আমাদের 0, এক পয়েন্ট আর এক পয়েন্ট হলে ওরা জিতবে। খেলাটা অনেক মজার, সেই মজার।
5 minutes later.
আমরা তো হারিয়ে গেলাম। C C C C C C, তোরা জিতে গেছিস না?
Hello guys,
তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বর্তমান হচ্ছে আমরা ব্লগ এখানে শেষ করতেছি। তোরা আর কিছু বলবি কেউ?
আমি বলবো বাংলাদেশ তখন
বল। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। সো টাটা সবাই, tata tata tata, good bye, tata tata.
tata.